আসসালামু আলাইকুম everyone, welcome back to my Sadiya's kitchen. আজকের পর্বে তৈরি করে দেখাবো মসুর ডালের ঝাল পিঠা। অনেকেই আছে মিষ্টি পিঠা খুব একটা বেশি পছন্দ করে না, তাদের উদ্দেশ্যে আমার আজকের রেসিপিটা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই মজাদার মুসমুসে এই ঝাল পিঠাটা খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মসুর ডাল। এই ডালটাকে আমি আগে থেকে পানি দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ উঁচু করে আমি দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চা চামচ দিয়েছি আমি এখানে লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ উঁচু করে গরম মশলা গুঁড়া, 1 চা চামচ দিয়েছি আমি চাট মশলা। চাট মশলাটাও আমি একটু চামচটা উঁচু করে নিয়েছি, তবে চাট মশলাটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। অথবা চটপটি মশলা যে কোনো একটা এখানে আপনারা দিতে পারেন, এতে করে এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। এবার আমি সব কিছু একত্রে মিক্স করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি, আর 3 কাপ পানি দিয়ে এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। এই তো একটা ঢাকনা দিয়ে আমি সম্পূর্ণ ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আর আমি এরই মাঝে বেশ কয়েকবার ঢাকনাটাকে উঠিয়ে ডালটাকে খুব ভালো মতো নেড়ে দিয়েছি। আর এরই মাঝে কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি একটা ডাল ঘুটনি দিয়ে ডালটাকে সম্পূর্ণরূপে ম্যাশ করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব চালের গুঁড়া। আমি প্রথমে এখানে 1 কাপ চালের গুঁড়া দিয়েছি। চালের গুঁড়াটাকে দিয়ে ডালের সঙ্গে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে এবং একটা সফট do তৈরি করে নিতে হবে। আমার এখানে কিছুটা কম মনে হয়েছিল, পরবর্তীতে কিন্তু আমি আরও হাফ কাপ চালের গুঁড়া এখানে অ্যাড করেছি, সেটা অবশ্য ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। তো এই তো এবার আমি ডোটাকে ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এই তো কিছুটা ঠান্ডা হয়ে এসেছে। এবার এটাকে আমি হাত দিয়ে আবারও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তবে এবার আমি এখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কালো জিরা। তবে আপনারা চাইলে কালো জিরাটা স্কিপ করতে পারেন। আমার কাছে এই পিঠাতে কালো জিরার ফ্লেভারটা খুবই ভালো লাগে, এই জন্য আমি এখানে 1 টেবিল চামচ কালো জিরা দিয়েছি। আর এটাকে দেওয়ার পরে আমি আবারও হাত দিয়ে খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার সে ডো থেকে অল্প করে ডো নিয়ে আমি এবার একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। তবে এই খামিরটাকে কিন্তু খুব ভালো মতো হাত দিয়ে মেখে স্মুথ করে নিতে হবে, না হলে আবার যখন রুটি বেলতে যাবেন এই পর্যায়ে রুটিটা ফেটে যাবে চারি সাইড দিয়ে, অথবা পিঠাটা তৈরি করার সময় খুব একটা ভালো হবে না। এদিকটা অবশ্য লক্ষ্য রাখতে হবে। এই তো আমি এখানে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর এবং আমি উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়েছি। আর রুটিটা কিন্তু আমি খুব বেশি মোটা করি নাই, আমি পাতলা করে বেলে নিয়েছি।
এবার একটা কোটার ক্যাপ দিয়ে আমি প্রতিটা রুটি একইভাবে গোল করে কেটে নিচ্ছি।
তবে আপনারা কেউ যদি চান যে পিঠাতে ডিজাইন করবেন না, শুধু সিম্পল রাখবেন, তাহলে কিন্তু শুধু এভাবে গোল গোল করেও তেলে ভেজে নিতে পারেন। এতে করেও এই পিঠাটা খেতে বেশ ভালো লাগে। তবে আজকের পিঠাগুলো আমি একটু ডিজাইন করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি।
তবে আমার কাছে পিঠাগুলোতে ডিজাইন করলে দেখতে বেশ ভালো লাগে, এই জন্য আমি সবসময় এভাবে ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে থাকি। এই যে আমি যে ছোটো চারটে রুটি করে নিয়েছি, এর উপরে হালকা ময়দা দিয়ে আমি একসঙ্গে ডিজাইন করে নিব। এতে করে কিন্তু চারটা পিঠা একসঙ্গে তৈরি হয়ে যাবে। তবে আপনারা চাইলে এর থেকে বেশি করেও তৈরি করে নিতে পারেন। আমি একটার উপরে আরেকটা হালকা ময়দা ছিটিয়ে দিয়েছি, এতে করে পিঠাগুলো কাটার পরে প্রতিটা পিঠা কিন্তু আলাদা হয়ে যাবে। আর একটা চাকুর সাহায্যে আমি এভাবে ডিজাইন করে নিচ্ছি। আর এটা লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কঠিন কোনো কাজ না, খুবই সহজ এবং খুবই সিম্পল একটা ডিজাইন। তবে আপনারা চাইলে অন্যরকম শেপেও এটাকে ডিজাইন করে নিতে পারেন। আমার কাছে এই পিঠাটাতে এইভাবে ডিজাইনটাই বেশি ভালো লাগে। এবার আমি সম্পূর্ণ পিঠাটাই সেমভাবে ডিজাইন করে নিচ্ছি। আর এই তো দেখুন কত সহজেই ডিজাইনগুলো কত দারুণ হয়েছে। আর এই তো দেখুন এবার আমি পিঠাগুলোকে আলাদা করে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু প্রতিটা পিঠা আলাদা করা যাবে। আর এভাবে আপনারা চাইলে একসঙ্গে 4টা 5টা 6টা করেও ডিজাইন করে নিতে পারেন, এতে করে খুব দ্রুত হয়। একটা একটা করতে যেহেতু আমার কাছে মনে হয় একটু সময় লাগে, আর এভাবে করলে কি হয় একবারে আপনারা অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই তো তৈরি হয়ে গেল। এখন আমি সেমভাবে বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিব। সম্পূর্ণ পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু ফুলে একদমই ডাবল হয়ে যায় আর দেখতেও কিন্তু বেশ আকর্ষণীয়। এই তো দেখুন প্রতিটা পিঠা তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এভাবে ফুলে উঠবে। আর আমি সেমভাবে প্রতিটা পিঠা ভেজে তেল থেকে উঠিয়ে নিয়েছি।
আর ডিজাইন করার ফলে কিন্তু পিঠাগুলো ভাজার পরে দেখতেও খুবই ভালো লাগে। আর আমি সেমভাবে বাকি সম্পূর্ণ পিঠাগুলোকে ভেজে নিয়েছি।
আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।